Hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওতে, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তাই কি জানেন তো বন্ধুরা, মানুষ মৃত্যুর কাছে হেরে যায়। সে যত বড়ই দামি হোক না কেন কিংবা যত বড়ই সুন্দরী হোক না কেন, একটা মানুষ তার সব গুণ রয়েছে, সে অনেক সুন্দরী, অনেক শিক্ষিত বা শিক্ষিতা, তবুও তার জীবনে এমন একটা সময় আসলো, এমন একটা রোগের সম্মুখীন হলো, মৃত্যুর কবলে সে পড়ে গেল। তো সে বুঝতে পারছে যে সে আর পৃথিবীতে থাকবে না, আর বাঁচবে না। একটা সময় আসলো যে একটা কঠিন অসুখের সম্মুখীন হলো কোনো একজন মানুষ, তার কোনো দিকেই কোনো অভাব নেই, না টাকা পয়সার অভাব, না শিক্ষাগত যোগ্যতা, সরকারি চাকরি কিংবা অন্যান্য কিছু এমন কিছু করেন বলবো। এই প্রসঙ্গে একটা কথা আমি বলছি, একটা গল্প বলছি, আমার একটা বান্ধবীর গল্প আমি বলছি। আমি ছোটোবেলা থেকেই মিশতাম একসঙ্গে, আমার খুব ভালো বন্ধু বান্ধবী আর কি, আন্তরিকতা সঙ্গে মেলামেশা করতাম সে ছোটো বয়স থেকেই। তো তার কোনো দিকেই ত্রুটি নেই, যেমন দেখতে সুন্দরী, উঁচু লম্বা, তারপরে গানে নাচে, তারপরে সব দিক দিয়ে পড়াশোনায়, তারপরে অনেক পড়াশোনা করার পরে একটা চাকরি পেল, সরকারি চাকরি। সরকারি চাকরি পাওয়ার পরে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হলো। মেয়ের বয়স মোটামুটি 6 মাসের মতো। তখন সে একটা রোগে আক্রান্ত হলো, ক্যান্সার রোগে আক্রান্ত হলো। এত কঠিন একটা রোগে আক্রান্ত হলো, সরকারি চাকরি করা সত্ত্বেও মাস গেলে অনেক বেতন পেত, একটা ভালো বড় মাপের চাকরি করতো, কী চাকরি করতো সেটা বললাম না। তারপরে একটা রোগে আক্রান্ত হলো, কঠিন রোগে, ব্রেন ক্যান্সার রোগে আক্রান্ত হলো। তখন সে জানতে পারলো, বুঝতে পারলো যে সে পৃথিবীতে বাঁচবে না। এবং সবচেয়ে বড় কথা যে আমার খুবই খারাপ লাগতো, খুবই খারাপ লেগেছিলো। আমাকেও বলেছিল যে আমি আর বাঁচবো না রে, আমার সময় চলে এসছে, আমার মেয়েটার কী হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এত সুন্দরী, শিক্ষিতা, তারপরে আবার কোনো দিকে অভাব নেই, একটা চাকরি করতো, তবুও সে বুঝতে পারছিল 1 মাস 6 মাস আগের থেকে সে কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। অনেক ডাক্তার দেখানো হলো, বিদেশ থেকে চিকিৎসা করা হলো, তারপরেও সে দেখতো আর লোককে বলতো যে আমার চেহারা আর দেখো এখন কেমন চেহারা, একদম একটা কঙ্কাল চেহারা হয়ে গেছিলো। যখন এই কঠিন রোগে আক্রান্ত হয়েছিল তখন শুধু মেয়েটাকে কুলে নিয়ে ভাবতো যে ওর কী হবে, আমি তো পৃথিবীতে থাকবো না, আমি আর কয়েকদিন আছি।
সে নিজে বুঝতে পারতো এবং চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারতো এবং ডাক্তাররা কিছু আলোচনা করতো সেটাও সে বুঝতে পারতো। ডাক্তার বলে দিয়েছিল যে তোমার কী কী খেতে ইচ্ছে করে, কী কী ইচ্ছে করে সেটা তুমি পূরণ করে নিও, কেননা তোমার শারীরিক অবস্থা খুবই খারাপ। কিছু বলতো যে শরীরের যত্ন করে, কিন্তু কিছু ইচ্ছে থাকলে সেটা পূরণ করে নিও। তখন সে বুঝতে পেরেছিল যে সে আর পৃথিবীতে থাকবে না। তো কিছু করার ছিল না, শুধু মেয়েটাকে জড়িয়ে থাকতো যে আমার মেয়েটার কী হবে। বন্ধুরা বুঝতে পারছেন যে তার কত স্বপ্ন ছিল, একটা মেয়ে হয়েছে, তাকে ভালো স্কুলে পড়াবে, তাকে আদর করবে, যত্ন করবে, অনেক অনেক স্বপ্ন। তারপরে বিয়ে হয়েছে, সংসার করবে ভালো করে, কিন্তু মৃত্যু এতটা ভয়ঙ্কর, এতটা কঠিন, মৃত্যুর কাছে মানুষ হেরে যায়, এটাই বলবো। তো তারপরে কি হলো, অনেক লড়াই করতে করতে তারপরে বিদেশে দেখানো হলো ডাক্তার। দেখানোর পরে বিদেশ থেকে তাকে ফেরত দেওয়া হলো, সে আর বাঁচবে না। তারপরে অনেক দূরে ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে নিয়ে যাওয়ার পরে ওর ইচ্ছা ছিল যে আমাকে অনেক দূরে নিয়ে যাও, অনেক বড় জায়গায় নিয়ে যাও, সেখানে গিয়ে যদি আমি বাঁচতে পারি তবে আমি বাঁচতে চাই। কিন্তু বন্ধুরা, ওর অনুরোধে সবাই জানতো যে বাঁচবে না, তারপরে ওর অনুরোধে নিয়ে যাওয়া হলো অনেক দূরে, সেই কি বলে ব্যাঙ্গালোর ফর অনেক দূরে নিয়ে যাওয়া হলো। শেষ অবস্থা, তখন প্রায় শেষ অবস্থা। তার স্টাফের লোকেরা হেল্প করেছিল নিয়ে যাওয়ার জন্য। তো নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কি একটা ভয়ঙ্কর পরিণতি হলো। যখন সেই ডাক্তার কাছে নিয়ে যাওয়া হলো, সেখানে ট্রিটমেন্ট করার পর ডক্টর বললেন যে এই রোগীকে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন না, এতটা কঠিন অবস্থা। তারপরে সত্যি সেখান থেকেই ফেরত দেওয়া হলো। সে সেখান থেকেই ফেরত নিয়ে আসতে আসতে রাস্তায় মারা গেল। সেই ডেড বডিটাকে নিয়ে আসা হলো। তো কতটা বাঁচার ইচ্ছা ছিল, সে ভালো একটা চাকরি করতো, তার জীবনটা পাল্টে যাবে, জীবনটার মোড়টা ঘুরে যাবে এমন একটা সময়ের মধ্যে ছিল যে ভালো বিয়ে হয়েছে, তারপরে সে নিজে চাকরি করে, একটা মেয়ে হয়েছে। আমার ওই বান্ধবী যখন চাকরিটা পেলো তখনও খুবই খুশি হয়েছিল এবং ফোন করে বলেছিল, দেখ আমি চাকরি পেয়ে গেছি, আমার তো চাকরি হলো না, তখন আমার বিয়ে হয়ে গেছে, তারপরে চাকরির জন্য চেষ্টা করতে দিল না হাজব্যান্ড, সেটা অনেকবার বলেছি। তো চাকরিটা পাওয়ার পর খুব খুশি এবং আমাকে ফোন করে জানালো, দেখ তোর আগে বিয়ে হয়ে গেছে, আমি চাকরি চাকরি করে বিয়ে করলাম না, তো এখন চাকরিটা পেয়ে গেছে, এখন বিয়েটা করে নেব। তারপরে চাকরি পাওয়ার 6 মাস পরেই ও বিয়ে করে। বিয়ে করে ভালো জায়গায় বিয়ে হয়েছে, হাজব্যান্ড দেখতে ভালো। তারপরে বিয়ে হওয়ার মোটামুটি 1 বছরের মধ্যেই মেয়ে হয়ে যায়। তখন খুবই খুশি, বলছিল যে এখন জীবন আর কিছু চাই না, এইভাবে জীবনের পথে এগিয়ে যেতে চাই এবং মেয়েটাকে ভালো করে মানুষ করতে চাই। আমার অনেক আশা পূর্ণ হয়ে গেছে এবং এখন আমি মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারলেই বাঁচি, এই কথা আমাকে বলেছিল। বলার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর একটা পরিণতি। মৃত্যু মানুষের অনেক কিছু কেড়ে নেয়, অনেক সুখ, অনেক কিছু কেড়ে নেয়। মৃত্যুর কাছে মানুষ here যায়, এটাই বলবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।